ইসকন নামক জঙ্গি সংগঠনকে অনতিবিলম্বে বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অন্যথায় এর পরিণাম কোনোভাবেই ভালো হবে না। সেই সাথে ইসকন সদস্যদের গা বাঁচানো বক্তব্য তাদের এই দেশের মাটিতে ঠাঁই হতে দেবে না ইনশাআল্লাহ। তারা যে এখন সুবিধা পাওয়ার জন্য এই ধরনের বক্তব্য প্রদান করছে তা একদমই পরিষ্কার। আর আমাদের স্পষ্ট কথা হলো, কে কি বলল, কে কি বিবৃতি দিল তা দেখার বা গণার কোনো টাইম নাই। অতি দ্রুত ইসকনকে দেশের মাটিতে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সেই সাথে প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার বিরুদ্ধে বিগত কয়েকদিন যাবৎ তৌহিদি জনতা যেভাবে সোচ্চার হয়েছে সে ধারাকে আমাদের অব্যাহত রাখতে হবে। কারণ এরা আর ইসকন একে অপরের সম্পূরক। এরা ইসকনের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে আমাদের সোচ্চার হতে হবে। সেই সাথে এটাও বলতে চাই, আমাদের শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার যদি সুষ্ঠু বিচার না হয়, এর যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি প্রদান না করা হয়, তাহলে এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম ব্যর্থতা হিসেবে বিবেচিত হবে। তাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আপনাদের নমনীয় হলে চলবে না। ইসকন নিষিদ্ধের ইস্যুতে আপনাদেরকে কঠোর হতে হবে, কঠোর হতে হবে।
ইসকন বিরোধী, যে ইসকন সারা বিশ্বে জঙ্গি হিসেবে পরিচিত, যে ইসকনের বিরুদ্ধে হাজারো অপকর্ম আপনারা সকলেই দেখেছেন, সেই ইসকনের বিরুদ্ধে যখন আমার ভাই সাইফুল কথা বলেছিল তখন তারা নির্মমভাবে আমার ভাইকে শহীদ করে দিয়েছে। কথা স্পষ্ট, এটা শাহজালালের জমিন, এটা শাহপরানের জমিন, এটা আল্লামা মামুনুল হকের জমিন। এই জমিনে ইসলামের কথা হবে, এই জমিনে আজান হবে, এটাই কথা, এটাই যুক্তির দাবি। যারা বাংলাদেশের এই সার্বভৌমত্বকে নষ্ট করতে চায়, এই আমার দেশকে অস্থিতিশীল পরিবেশ করতে চায়, স্পষ্টভাবে বলে দেয়, ভারতের দালালরা এ দেশে তাদের কোনো জায়গা হবে না, হবে না, হবে না।
আপনারা জানেন, গতকাল সাইফুল ভাইয়ের জানাজা থেকে ফিরে আসার সময় এই দেশের গণ অভ্যুত্থানের প্রধান সমন্বয়কগণদের উপর, সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহর উপর নির্মম হত্যার জন্য ট্রাক চাপা দিয়ে হত্যা করতে চেয়েছিল। আমরা বরদাস্ত করব না। এরা এদেশের সোনালী সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ। সংগ্রাম।
2000 রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে নৈরাজ্য মুক্ত করতে হয়, ইনশাআল্লাহ আমরা করেই ছাড়বো।
আমাদের কথা স্পষ্ট, 5ই আগস্টের পরে আমরা রাত্রি জেগে মন্দির পাহারা দিয়েছি। 5ই আগস্টের পরে আমরা মন্দিরের সামনে সারা রাত অবস্থান করেছি, রাত্রের ঘুম বন্ধ করে ফজর পর্যন্ত পাহারা দিয়েছি, একাধিক রাত পাহারা দিয়েছি। এর মানে মুসলমানরা দুর্বল না, এর মানে মুসলমানরা দুর্বল না। মনে রেখেন, মুসলমান হচ্ছে সবল জাতি, মুসলমান হচ্ছে শাহজালালের জাতি, মুসলমান হচ্ছে মুফতি আমিনের জাতি। অতএব মুসলমানরা মাথায় তুলতেও টাইম লাগে না, মাথা থেকে নামাতেও টাইম লাগে না।
যে যখন বাংলাদেশের পরিস্থিতি একটু অন্যরকম হয়ে গেছিল, প্রশাসনের আওতার বাইরে চলে গিয়েছিল, তখন আমরা নিজেদের জান মালের তোয়াক্কা না করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা মন্দির ভেঙে ফেলবে, হিন্দুদের উপর আক্রমণ করবে, এই জন্য হিন্দুদের মন্দির আমরা পাহারা দিয়েছি, যাতে এই দেশে কোনো অরাজকতা সৃষ্টি না হয়। আর তারা এই অনুদানের প্রতিদান আমাদেরকে দিচ্ছে এইভাবে। এটা কি এই অনুগ্রহের প্রতিদান? এটা কি এত বড় অনুদানের প্রতিদান হতে পারে কিছুতেই? তারা কি ভেবেছে এই ইসলামী তৌহিদ জনতা তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না? অবশ্যই নেবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন 1400 বছর আগে, সকল মুসলমান হলো একটি দেহ, যদি তার মাথায় আঘাত লাগে পুরো বডিতে আঘাত লাগে, যদি তার চোখে আঘাত লাগে পুরো বডিতে ব্যথা লাগে। অতএব তারা আমার ভাই সাইফুল ইসলামকে হত্যা করার মাধ্যমে কি শুধু সাইফুল ইসলাম এবং তার পরিবারকে আঘাত দিয়েছে? না, এটা কিছুতে হতে পারে না। এই হত্যার মাধ্যমে তারা বাংলাদেশের প্রতিটি মুসলমানের অন্তরে আঘাত দিয়েছে, তারা ছাত্র জনতার অন্তরে আঘাত দিয়েছে। এই হত্যাকাণ্ডের কারণে তারা আলেম সমাজের অন্তরে যেভাবে আঘাত দিয়েছে, জনসাধারণের অন্তরে সেভাবে আঘাত দিয়েছে। অতএব তাদের বিরুদ্ধে এই বাংলাদেশের জনসাধারণের রুখে দাঁড়ানো যেরকম দায়িত্ব, এদেশের প্রশাসন তাদের বিরুদ্ধে আইনগতভাবে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা তাদের দায়িত্ব।
তখন হিন্দুস্তান নীরব ছিলেন কেন? যখন গয়েশ্বর রায়ের উপর হামলা করা হয় তখন হিন্দুস্তান নীরব ছিলেন কেন? যখন আমার হিন্দু ভাইদের উপর হত্যা করা হয় তখন কেন নীরব ছিলেন? এই কয়দিনে আপনাদের গায়ে এত জ্বালা পোড়া কেন? দেশপ্রেমিক সরকার আছে, আপনারা এখন জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, ওদের রুখে দিতে হবে। মানুষ শান্তি চায়, পাখির পালকের মতো ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, আপনারা কোথায় ছিলেন? আপনাদের তখন নিশ্চুপ ছিলেন কেন? হিন্দুস্তান আমাদের দেশে তখন অভ্যন্তরীণ বিষয়, এখন কেন নাক গলাচ্ছেন? এগুলো বন্ধ করতে হবে। 30 লক্ষ শহীদের দেশ, আপনারা আমাদেরকে জানতেন মনে করবেন না।
বন্ধুগণ, এই ইসকন সংগ্রামী সন্ত্রাসী সংগঠন ইনশাল্লাহ আমরা আলটিমেটামের মাধ্যমে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব।